আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন 5 থেকে 7 দিন বয়সের চিনা হাঁসের বাচ্চাগুলো। এই চিনা হাঁসের বাচ্চাগুলো কিন্তু প্রাকৃতিক উপায়ে ফুটানো। সবাই অনেকে বলে যে হাইব্রিড বাচ্চা, মেশিনের বাচ্চা, ইনক্লুড বাচ্চা, আসলে এরকমভাবে চিনা হাঁসের বাচ্চা হয় না। চিনা হাঁসের বাচ্চা সব হাঁসের কোলেই ফুটানো হয়। এই চিনা হাঁসের বাচ্চা আপনার অনলি 3 থেকে 3.5 মাসে প্রায় 3 কেজি ওজন হয়। মদ্দা বাচ্চাগুলোন, মদ্দাগুলোন যদি আপনি যত্ন নিতে পারেন তাহলে অবশ্যই ওজন ভালো আসবে। আপনি অল্প স্বল্প করে চিনা হাঁসের প্রজেক্ট করতে পারবেন। বড় ধরনের প্রজেক্ট করতে গেলে কিন্তু আপনি ধরা খেয়ে যাবেন, কারণ চিনা হাঁসের খুবই শৌখিন হাঁস, এরা এক জায়গা থেকে আর এক জায়গায় ওইভাবে শ্যুট করে না। এই জন্য যারা বড় ধরনের প্রজেক্ট করতে যায় তারা কিন্তু বারবার ধরা খাচ্ছে। তাই বলছি আপনি 20 পিস, 25 পিস, 30 পিস হাইয়েস্ট গেলে এরকম ছোটোখাটো প্রজেক্ট করেন, ছোটো প্রজেক্ট করেন, দেখবেন ভালো লাভ হবে। একটা চিনা হাঁসে আপনি প্রায় 1000 টাকাও লাভ করা সম্ভব, কিন্তু আপনার সেক্ষেত্রেও অবশ্যই আপনাকে অল্প স্বল্প করে করতে হবে। বড় আকারে প্রজেক্ট করতে গেলে এই ধরাটা খাবেন। তাই দেরি না করে ডেস্কটপের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, অথবা মেসেঞ্জারে নক করুন, ঠিক আছে। আমাদের এখানে চিনা হাঁসের পাশাপাশি আপনি বেইজিং হাঁসের বাচ্চা, তারপরে ব্ল্যাক হোল, জিংডিং, তারপর মুরগির বাচ্চা, যে কোনো মুরগির বাচ্চা আমরা ডেলিভারি দিয়ে থাকি। আমাদের সাথে যোগাযোগ রাখবেন, পোলট্রি যাবতীয় বাচ্চা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই সাবস্ক্রাইবার করে আমাদের সাথে থাকবেন, আর যারা পুরাতন আছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমাদের এখানে আপনি সরাসরি এসেও বাচ্চা সংগ্রহ করতে পারবেন। এই যে সরাসরি খুলনা জিরো পয়েন্টে আসবেন। হ্যাঁ, এই যে খুলনা জিরো পয়েন্ট থেকে এই যে গল্লামারি রোড গেছে, এই যে রোডের বা সাইডে, এই যে অনেকে আপনারা ঠিকানা জিজ্ঞেস করেন বারবার, এই যে ঠিকানাটা দেখুন, খুলনা জিরো পয়েন্ট। আর এই যাচ্ছে কি আপনার আমাদের প্রতিষ্ঠান, যে আপনি সরাসরি এসে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন।